Hello guys, this is Admiral General Aladdin Sports Cousins brother from Wadia Colony. Today now I'm going to announce that FIFA Intercontinental Cup final winner is Real Madrid. Real Madrid, the best club in the world 2024, and Vinicius Junior, the best player in the world 2024. Mbappe, Rodrygo, Vinicius Junior মিলি পাচুকাকে তিন পিস অ্যারাবিয়ান খেজুর ধরাই দিচ্ছে। রিয়েল মাদ্রিদ 3, পাচুকা nil এবং ক্লিন শিট বজায় রেখে finally Intercontinental Cup 2024, Real Madrid is winner. What a match, what a match it was! হে রিয়াল মাদ্রিদের ছেলেরা, তোমরা কি ঘুমাই গেছো? আরে উল্লাস করো বেটা, কদিন পরে তো মনে করছো FIFA World Cup, FIFA Club Football World কাপে তোমরা কি দেখতে চাচ্ছ না রিয়াল মাদ্রিদকে? ইন্টারকন্টিনেন্টাল কাপে তো আমরা আস্তে করে কাম করে দিছি। এখন মনে করো যে কি এটা একটা দারুণ সুখের রাত। যারা হোয়াইট আর্মির ছেলেরা আছো, যারা রিয়াল মাদ্রিদ ফ্যান, যারা ব্রাজিলিয়ান ফ্যান, তারা আজকে উল্লাস করো, কারণ তোমাদের ছেলেরা পাচুকাকে পুচুক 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 করে তিন তিনটা পিস গোল দিয়ে দিচ্ছে। ঠিক আছে ভাইয়া, সবাই শুভরাত্রি। কাঁদো কাঁদো পায়েস খোরেরা, তোমরা কাঁদতে থাকো, কেঁদে কেঁদে পাগল হয়ে যাও তোমরা। ওরা তো নেই আবার ক্লাব ফুটবল ওয়ার্ল্ড কাপে তো ওরা নেই। ওরা কোথায়? ওদেরকে তো কেউ খুঁজে পাচ্ছে না। তোমরা কোথায় ভাইয়া? ওদেরকে কেউ খুঁজে পাচ্ছে না। রদ্রিগোর গোলটা ছিল দেখার মতো, এমবাপ্পে শুরুটা করছে এবং Vinicius Junior finally penalty kick থেকে গোল দিয়ে 3-0 খেলাটা আস্তে করে শেষ করে দিয়েছে। যদিও শেষ টাইমের দিকে ভিনিসিয়াস জুনিয়র দুইটা চান্স মিস করছে এবং পাচুকাও এই এক্সট্রা টাইমে একদম আস্তে করে হেড দিয়ে একটা গোল দিয়ে দিয়েছিল, but referee says that it was offside. So Pachuca nil, Real Madrid 3. Carlo Ancelotti, আজকে তোমার ছেলেরা দারুণ খুশি, কারণ তারা তোমাকে গর্বিত করেছে। আর রিয়াল মাদ্রিদের ফ্যান হিসেবে আমরা খুশি, কারণ আমরা এই খেলা দেখে বেশ আনন্দ পাইছি। আর পায়াস খোরেরা বলবে, আরে এটা কোনো খেলা ভাইয়া? তোমাদের মনের ভিতরে যাদের দুঃখ আছে, তোমরা চাইলে কিছু চ্যাম্পিয়ন্স লিগের ওই আদিকালের লা লিগার ট্রফি, বিশ্বকাপের ট্রফি, এগুলো আপলোড করে ঘুমায় যেতে পারো। যাই হোক, আমার কথা কিন্তু সেটা না যে তোমাদেরকে পিনিক দেওয়া। পিনিকটা হইছে এই যে তিনটা কালামানিক, এমবাপ্পেও কালামানিক, অন্য ঘরের, কিন্তু একই বাবার সন্তান, এখন যেহেতু একই আস্তানায় এসছে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এমবাপ্পে। লাস্ট বেশ কিছু ম্যাচ রিয়াল মাদ্রিদ খরায় ভুগতেছিল, কিন্তু এই যে ক্লাব ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে এই যে তিনজন মিলিয়ে একটা ট্রয়নগরের ট্রিও খেলা দেখাইছে, এটা একটা দারুণ ব্যাপার ছিল। যাই হোক, তোমরা সবাই ঘুমাই যাও। আর জসিম কাকার মাইক আপাতত ভাড়া পাইতে না, সুতরাং কানের ভিতরে এয়ারপোর্ট গুজি মাহফুজ কাকার গান শুনতে শুনতে ঘুমাই যাও, কেমন? শুভরাত্রি।